একটা মুসলমানদের, একটা বাকি ধর্মের। এটাই হচ্ছে এগিয়ে বাংলার আমাদের মুখ্যমন্ত্রীর মডেল।
দিদি, আগামীকাল তৃণমূলের মেগা বৈঠক, এই বৈঠকে সমস্ত জায়গা থেকে লিস্ট জমা দিতে বলেছিল, তার মধ্যে পঁচাত্তর শতাংশ বিধায়কই এখনই পর্যন্ত লিস্ট জমা দেয়নি।
কিসের লিস্ট?
বিভিন্ন লিস্ট, বিভিন্ন তালিকা মুখ্যমন্ত্রীর কাছে জমা দিতে বলেছিল। এইগুলো
মানে কে কত চুরি করেছে তার লিস্ট, কে কটা পুকুর বুঝিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং করেছে তার লিস্ট, কে কটা ইসিএল এর জমি থেকে ইলিগাল ওসিপি থেকে কয়লার সম্পত্তি করেছে বা কয়লা তুলেছে। কারণ যারা চুরি করে তারা তো এখানে পুরস্কৃত হয়। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় বাবু, আমাদের অনুব্রত বাবু, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যত বড় বড় চোর, যত বড় বড় ডাকাত, উনি বলেন ওনারা খুব ভালো কাজ করেছেন। আর ওনারা কিসের মিটিং করবেন তাতে আমাদের কি যায় আসে? ওই একটা সিনেমা আছে না, মেরে পাস বাংলা হে, রোটি হ্যায়, গাড়ি হ্যায়, তোমারা পাস ক্যা হ্যায়? আমি বলে মেরে পাস মা হ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর টিএমসির কাছে আছে পুলিশ হ্যায়, আপনি আপনার মতো পুলিশ, পুলিশ হ্যায়, প্রশাসন হ্যায়, एडमिनिस्ट्रेशन है, पैसा है, चोरी का पैसा है, चोर है, डकैत है, जंगी है। हमारे पास क्या है? हमारे पास बंगाल के जनता जनार्दन है। তো এটা হচ্ছে ফারাক।
দিদি, বীরভূমের তৃণমূল নেতার হাতে হাতে অস্ত্র উপহার, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বীরভূমের তৃণমূল নেতার হাতে অস্ত্র উপহার, গোষ্ঠী জর্জরিত বীরভূমের নেতার হাতে সুদর্শন চক্র, তরোয়াল, ত্রিশূল।
হ্যাঁ, কে বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না।
বীরভূমের নেতার হাতে অস্ত্র উপহার দিয়েছেন, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বীরভূমের নেতার হাতে অস্ত্র, সুদর্শন চক্র, তরোয়াল, তীরধনু। কবি লালমাটিতে দেশে এসব কেন, কোন অস্ত্র দেওয়া হলো, কি বলবেন?
সুদর্শন চক্র আমাদের বিষ্ণু মাতা নয়, তো মমতা ব্যানার্জি বিষ্ণু মাতা বলেছিলেন, ওটা বিষ্ণু ভগবানের হাতে থাকে। কিন্তু তাদের কাছে তো মডার্ন রাইফেল, মডার্ন পিস্তল, বীরভূমের বাঘ, বীরভূমের শেখ, তাদের কাছে তো মডার্ন পিস্তল, বোম, বারুদ তাই দেখতে পাচ্ছি। তাদের দরকার হয় গোষ্ঠী কোন্দল মেটানোর জন্য, গোষ্ঠী কে কোন সিন্ডিকেট চালাবে, কে কোথায় তোলাভাজি করবে, কে দেউচা পাচামি থেকে ইলিগালি কয়লা তুলবে, পাথর তুলবে, তার জন্য ওদের এগুলো দরকার হয়। তাই জন্যই তারা স্টেজে উঠে ওইসব দিচ্ছে। সনাতনীদের হাতেই সুদর্শন চক্র মানায়, যারা হিন্দুত্বের বিরোধী তাদের হাতে সুদর্শন চক্র মানায় না।
না না দিদি, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে আইসিডিএস নাবালিক,
এই বিষয়টা নিয়ে বলো, আজকের বিষয়টা নিয়ে বলো, আজকের আন্দোলনটা নিয়ে বলো।
ডায়মন্ড লাস্ট প্রশ্ন, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে আইসিডিএস নাবালিকের শ্লীলতাহানির অভিযোগ, দুই হাসপাতালের সাফাই কর্মী, সিসি ক্যামেরায় মোড়া, তার মধ্যে এই ঘটনা কি বলবেন?
অবাক হওয়ার কিছু নেই। প্রতিদিন পশ্চিমবঙ্গে দশটা করে রিপোর্টেড ঘটনা হচ্ছে, আনরিপোর্টেড একশোটা হবে। কারণ মমতা ব্যানার্জির সরকার চলছে এই দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার, খুনি, জঙ্গি, যারা তোলাবাজি করে, যারা সরকারি সম্পত্তি চুরি করে, যারা পরিবেশকে নষ্ট করে, তাদেরকে দিয়ে। তারাও জেনে গেছে। আজকে হাসপাতালে যারা সরকারি টিএমসির ঝান্ডা ধরলেই হলো, আপনাকে নেতাও হতে হবে না, আপনাকে শুধু তৃণমূলের কর্মী হতে হবে। তারপরে বেডে শুয়ে থাকা চোদ্দ বছরের পেশেন্ট, তাকে গিয়ে আপনি রেপ করে দিন, কেউ কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ, এটা তো মুখ্যমন্ত্রী দিয়েছেন। এই এটা হচ্ছে আজকে মহিলাদের সুরক্ষা আর সিকিউরিটি পশ্চিমবঙ্গে।